দাদুর চেম্বার থেকে বেরিয়ে এসে একজনকে ফোন করে সৌর্য।
হ্যালো, আমি সিংহ কনস্ট্রাকশন কোম্পানি থেকে সৌর্য বলছি। আমি অ্যাজ আ বিল্ডার তোমাদের কোম্পানি থেকে একটা প্রজেক্ট নিতে চাই।
Who are you? আর এইভাবে ফোন করে কে প্রজেক্ট ডিসকাস করে? মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি? আমার নাম্বার পেলে কোথায়?
স্যার, আমি আগামীকাল ওপেন প্রেজেন্টেশন মিটে আসছি, শুধু এটা জানানোর জন্যই আপনাকে ফোন করেছিলাম। কমিশন যদি দিতে হয় দেব, কিন্তু যে কোনো মূল্যেই প্রজেক্টটা আমার চাই।
আচ্ছা, কমিশন দিবি আমাকে? আমি এজেন্ট না রে, ননসেন্স। মালিক, বুঝলি? তুই কাল আমার অফিসে আয়, প্রেস মিডিয়া সবার সামনে তোর আর তোর কোম্পানির কতটা ক্ষমতা দেখব। ইন ফিউচার আর কখনো ফোনে অন্তত ডিল ক্লোজ করার চেষ্টা করবি না।
এসব ফালতু কি করলাম? কাল কি করে যাব ওখানে? প্রজেক্ট তো দেবেই না, উপরন্তু অপমান করার জন্য রেডি হয়ে আছে।
এত ভয় পাওয়ার কোনো দরকার নেই, রুষা আছে তো, কোম্পানির গর্ব।
সায়নীর কথার অর্থ বুঝে মুচকি হাসে সৌর্য। সৌর্য, কিছু বলবে?
দাদু, আমি ভাবছিলাম রুষা তো কোম্পানির জন্য অনেক কাজ করেছে, কোম্পানির জন্য ভাবেও অনেক বেশি। লাস্ট প্রজেক্টে ওর পারফরমেন্স খুবই ভালো।
ঘুরিয়ে ফিরে কথা না বলে যা বলার স্পষ্ট করে বলো প্লিজ।
দাদু, আমি চাই রোজউড স্প্রিংসের প্রজেক্ট রুষা হ্যান্ডেল করুক, এতে আমাদের কোম্পানিরও লাভ হবে।
সৌর্যর কথা যেন বিশ্বাসই হয় না রুষার। কিছুক্ষণ আগে দেখা সৌর্য আর এখনকার সৌর্যকে মেলাতে পারে না ও। ওকে সৌর্য, তুমি যেতে পারো। এবার এই ডিলটা আমি রুষাকেই দিলাম। অভিনন্দন রুষা।
রুষা, তুই প্রেজেন্টেশন মিটের জন্য চলে যা, আমরা দুজন কিছু কাজ সেরে তোকে জয়েন করছি।
রোজউডের অফিসে চলছে দেশের বড় বড় কোম্পানিদের সঙ্গে প্রেস কনফারেন্স। মিডিয়ার লোকজনের ভিড় ঠেলে যখন রুষা সেই ঘরে ঢোকে, সে বুঝতে পারে এত বড় বড় কোম্পানির মাঝে তার কোম্পানি অতি ক্ষুদ্র। দুশ্চিন্তা হয় ওর। আঁচ করার চেষ্টা করে এটা সৌর্যর কোনো চক্রান্ত কি না। মিডিয়া ছবি তোলা শুরু করে। রুষা চেয়ার টেনে বসে পড়ে। এরই মধ্যে রোজউডের মালিক হর্ষমিত্র ঘরে ঢুকে নিজের চেয়ারে বসে বলেন,
এখানে সিংহ কনস্ট্রাকশন থেকে কেউ এসেছেন?
হ্যাঁ, রুষা সিংহ। আমি আমার কোম্পানিকে রিপ্রেজেন্ট করছি and I want my company to get this project.
আচ্ছা, এবার আপনি একটা কাজ করুন, আপনি এখানে চলে আসুন, আপনাকে দিয়েই শুরু করুন।
রুষা একটু ঘাবড়ে যায়। হর্ষের মুখের হাসি দেখে ভয় লাগে ওর। কিছু একটা হতে চলেছে এমনটা আঁচ করতে পারে ও।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।